হযরত আজকে মহাসমাবেশে যোগদান করবার জন্য উপস্থিত হয়েছেন আমাদের সকলের সামনে
দেখেন যে কি পরিমাণ মানুষ আসছে এবং হেফাজতে ইসলামের যে কি পরিমাণ মানুষ, আপনারা আশ্চর্য হবেন।
আসলে একে তো অনেকগুলি নদী পার হয়ে আসছি, দ্বিতীয়ত অসুস্থ, ভূমিকা ছাড়াই কথা বলতে হয়। যে আমার আগে এক ভাই বলছে যে এই সমস্যা ওয়ালাদেরকে বলছে যে এরা পাগল। আমি পাগল বলতে চাই না, পাগলের কোনো ঠিক আছে, যদি তাদেরকে পাগল বলি তাহলে তাদের পাগল।
দর্শক,
এই জন্য তাদেরকে পাগল বলতে আমি রাজি না, তারা সম্পূর্ণ সুস্থ, কিন্তু মস্তিষ্ক আসলে তাদেরকে আল্লাহ অসুস্থ করে দিচ্ছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ, আপনারা একটু কল্পনা করে দেখেন।
কথা হলো ভাই, এই নারী সংস্কারের নামে তারা যে কাজটা করতে চাইছে, যে বাচ্চাদেরকে জমির মর্যাদা দিতে চাইছে, এটা তাদের একটা অধিকার তারা চাইছে, কারণ তারা অবৈধ সন্তান হিসাবে বর্তমানে বাংলাদেশে বসবাস করে।
আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ। দেখেন দেখেন টকবগে রৌদ্রের মধ্যে
এই অবৈধতা দূর করার জন্য তারা বাচ্চাদেরকে বৈধতা করার একটা পথ খুঁজছে, তাদের বৈধ সন্তান হিসেবে তারা গঠিত হবে। আর নারী পুরুষের সমান অধিকার হবে, সমান অধিকার বলতে তারা সম্পদের বিষয়ে সমান অধিকার চাইছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে আপনারা
এই সম্পদের বিষয়ে সমান অধিকার চাইতে হইলে পুরুষ এবং নারী আল্লাহ পাক অন্যান্য
কি পরিমাণ মানুষ আজকে উপস্থিত হয়েছেন, আপনারা অবশ্যই আশ্চর্যান্বিত হবেন।
একদম রাষ্ট্রের অভিবৃদ্ধি সমান হইতে হবে। তারা যেমন নারীরা সর্বদাই তাকে সন্তান ধারণ করে, পুরুষেরা সন্তান ধারণ করতে হবে, এটাও দাবি করতে হবে।
অনেক মানুষ, অনেক মানুষ।
তারা এই দাবি করে আমরা বলবো আপনারাও এই সন্তান ধারণ করেন।
ও সরি ভাইয়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে এত পরিমাণ মানুষ।
অবস্থায় বক্তব্য রাখেন দারুল উলুম মুহিউল ইসলাম হাটহাজারী মাদ্রাসার স্বনামধন্য মুফতি ও মুহাদ্দিস উস্তাদুল আসাতিজা হেফাজতে ইসলাম বাংলাদেশের।
দর্শক এখানেও আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ মানুষ এবং টকবগে রৌদ্রের মাধ্যমে এত পরিমাণ যে মানুষ হয়েছে আজকে, আপনাদেরকে দেখাচ্ছি। একটু মাঠের ভিতরে যাচ্ছি আমি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد।
আজকে এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি আমির হেফাজত হযরত উলামায়ে কেরাম, মুসলমানের দেশ, এই দেশের সংবিধানে তৌহিদবাদ অবশ্যই থাকতে হবে, বহুত্ববাদ বাদ দিতে হবে।
দোস্ত,
এমনকি দেশি সরকারের আমলও অনেক চেষ্টা করিয়া তারা তৌহিদবাদকে বাদ দিতে পারে নাই, এখনো দিতে পারবে না।
কি পরিমাণ কষ্টে আছে, তারপরেও মাঠ ছেড়ে কোথাও যায় না। টাটকা রৌদ্রের মধ্যে তারা
এবং নারী বিষয়ক সম্পর্কে ইসলামে নারীদেরকে যে মর্যাদা প্রদান করছেন, ইসলামের পূর্বে জাহিলিয়াতের যুগে নারী সন্তান হলে জীবিত দাফন করে দিত।
সফল করছে, আলহামদুলিল্লাহ।
ইহুদিরা নারী সন্তানকে হায়েজ অবস্থায় ঘরে রাখতো না।
দেখেন কি পরিমাণ মানুষ, আলহামদুলিল্লাহ।
এইভাবে অন্য কিছু ধর্ম ছিল, তাদের পুরুষরা মারা গেলে, স্বামী মারা গেলে নারীকে জীবিত জ্বালায় দিত। কিন্তু মাত্র এই 80-100 বছর ধরে তারা এই আইনটা সংস্কার করছে। ইসলামের মধ্যে আল্লাহ নবী বলছেন যে একজন তিনজন নারী বা দুইজন বা একজন নারীকে লালন পালনকারী বিবাহ দিবে, সে জান্নাতে আমার সাথে, যেমন আমার দুটি আঙ্গুল একটা একটা পাশে, সেরকম আমার সাথে জান্নাতে থাকবে। তাহলে ইসলামের মধ্যে নারীদেরকে যে মর্যাদা দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত কোন ধর্মাবলম্বী সেই মর্যাদা দিতে পারবে না। সেই জন্য নারী আন্দোলন, নারী নীতি সংস্কারের নামে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কোনো আইন করতে পারবে না।
দর্শক, একদম ওই মাঠ এবং এই মাঠ এবং ওই জায়গায় দেখতে পাচ্ছেন আপনি যে একদম নিয়ে পুরো মাঠ ভরা।
তার সাথে সাথে আমি একটা কথা বলবো যে বর্তমান সরকার আপনাদেরকে ছাত্র জনতা তৌহিদি এবং হেফাজত ইসলামের নেতা কর্মীরা আপনাদেরকে ক্ষমতায় বসাইছেন এবং আপনারা এই দেশের সংস্কার করবেন, ওয়াদাবদ্ধ হয়েছেন, শপথ গ্রহণ করছেন। আমি মনে করি সবচেয়ে বড় সংস্কার জালেমকে জুলুম থেকে রক্ষা করে মজলুমকে জুলুম থেকে রেহাই করা। তাই আপনাদের জন্য।